হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডব্লিউটি ওয়ার্ল্ডস পক্ষ থেকে সবাইকে স্বাগত। ভিউয়ার্স, আজকে বড় একটি দুর্ঘটনার শিকার হয়েছে হাতিয়া উপজেলায়। দেখুন, হাতিয়ার উপজেলা বাজারে প্রচন্ড পানির কারণে অনেক দোকানপাট ধ্বংস হয়ে যাচ্ছে এবং দেখেন গ্যাসের সিলিন্ডারগুলো সব পানিতে ভাসতেছে, কারণ এখন রেমাল ঘূর্ণিঝড়ের আহ্বান আসতেছে এবং শুরু হয়ে গেছে অলরেডি চিটাগাং আর হাতিয়ার এদিকে। তো ওদিকে পানির অবস্থা, এদিকে পানির অবস্থা খুবই ভয়াবহ বাড়তিছে আর মানুষগুলো অনেক বিপদে পড়তেছে। ঘর বাড়ি পুরো রাস্তাঘাট, এটা হচ্ছে মেইন রাস্তায় দেখেন, এটা মেইন রাস্তা, মেইন রাস্তার দিকে পানি চলে আসছে, অনেক সিলিন্ডার ভেসেও গেছে এবং কিছু কিছু লোকে সিলিন্ডার গুলা ধরে রাখছে কোনো মতে। তো ভিউয়ার্স, সবাই সবার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, যারা জাহাজের নাবিক আছেন তারাও একটু সাবধানে থাকবেন। তো ঘূর্ণিঝড়টা অনেক ভয়াবহ ভাবে আসতেছে আমাদের বাংলাদেশে। তো পরের পরিস্থিতি অবশ্যই চ্যানেলে আপলোড দেওয়া হবে এবং নাবিক ভাইরা যারা আছেন সবাই সতর্কভাবে থাকবেন, যা স্লিং করবেন না। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন video পেতে, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নাবিক ভাইরা অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকবেন।